লাখ। এটা আমার লসের গাড়ি, গাড়ি দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। যে অবস্থা আছে এই অবস্থা আমি দাম চাইতেছি দুই লক্ষ বিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। গাড়ি গিয়ার দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সালামু আলাইকুম রহমতুল্লাহ, মিমরুজা কারার থেকে দর্শক বিন্দুকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের শোরুমে এই একটা গাড়ি দেখেন, ড্রাইভিং শেখানো গাড়ি, কাগজপত্র ফেল, অটো গিয়ার, দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ,
আর একটা গাড়ি যারা ওভারে চালাইবেন বা প্রাইভেট চালাবেন, খুব সুন্দর একটা গাড়ি, ট্রিপল ওয়ান ক্রিস্টাল, গাড়ি একটু দেখান। হ্যাঁ, সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নিউ শেপ এটা, হ্যাঁ hundred new shape.
auto gear, AC complete,
হ্যাঁ, এটার দাম মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কাগজপত্র কমপ্লিট, ফার্স্ট পার্টি ইউজার। আবার আর একটা গাড়ি ড্রাইভিং শেখানো গাড়ি, দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি দেখার কিছু নাই, গাড়ি খুবই সুন্দর, তারপরেও পচা গাড়ি আমার কাছে মনে হয়, আপনারা এসে দেখে সুন্দরভাবে নিয়ে যাবেন।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, আর এটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
পেপারস কিন্তু কমপ্লিট এটা। আচ্ছা ভাইয়া জোড়াটা কত?
ভাই, জোড়া বিশ লাখ, এটা আমার লসের গাড়ি, এটা আমার লসের না, এই এক্সকোলটা আমার লসের গাড়ি।
আচ্ছা
এটা হলো হ্যারিয়ার আটানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, এক বছর পুরো কমপ্লিট বুঝে নেবেন, সুন্দরভাবে গাড়ি চালাইবেন ইনশাল্লাহ। আশা করি গাড়ি সানরুফ সহ কমপ্লিট, গাড়ি খুবই সুন্দর আছে, দাম মাত্র দশ লাখ টাকা।
দশ লক্ষ টাকা না?
জি,
সানরুফ সহ একটা হ্যারিয়ার, পিছনে এসির ভেনও আছে এবং গ্লাসও অরিজিনাল আছে, এগারো সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু, অ্যান্ড্রয়েড মনিটর সহ, দাম মাত্র দশ লক্ষ টাকা।
স্মার্ট টিভি লাগানো। হ্যাঁ
আমার চারটা টায়ার আলহামদুলিল্লাহ নতুনের মতো। আর নিউ শেপের একটা এক্স করোলা, এটা দামও খুব কম।
ভাই, এটা দামার দামাদামি বললে আর লাভ নাই ভাই, এই গাড়ি আমার লস, যারা নিবেন এরাই জিতবেন।
আচ্ছা বেজ ইন্টেরিয়র, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, একটা এক্স করোলা, চমৎকার একটা গাড়ি। এটা সিএনজিও করা আছে না কায়েম ভাই?
জি, সিক্সটি লিটার সিএনজি করা আছে, চারটা চাক্কাই নতুনের মতো, শুধু ব্যাকডালাটা একটু আঘাত লাগছিল, এই আর কোনো সমস্যা নেই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই।
এটার দাম দশ লাখ, দশ লাখ টাকা।
এটা কাগজ কমপ্লিট করে দশ লাখ। হুম, হাইলাক্স সাপ সানরুফ সহ, আপনার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো রকমের কোনো নাই, চারটা চাক্কাই নতুন, কোনো গাড়িতে কোনো মার অ্যাক্সিডেন্ট নাই, ফার্স্ট পার্টি ইউজার। আপনি চাইলে গাড়ি কাগজ কমপ্লিট করতে পারবেন। গাড়ি কাগজ করতে এক লক্ষ প্রায় আশি হাজার প্লাস লাগবে, মানে আশি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা
আর যে অবস্থা সেই অবস্থা তারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কোন কাগজ কমপ্লিট করে নেবেন তাও নিতে পারবেন, যেভাবে নিতে চান এভাবে নিতে পারবেন, মালিকানা সহ নিতে পারবেন।
নিতে পারবে। যে ব্যাপার সে ব্যাপার কত
যে অবস্থা সেই অবস্থা পাঁচ লক্ষ আশি হাজার টাকা, তারপরও কথা বলার অপশন আছে, কথা বলতে পারেন।
সুযোগ আছে।
তারপরে এই একটা গাড়ি, এই যে অরিজিনাল গ্লাস দেখেন, স্টারলাইটের গাড়িতে অনেক সময় এই সিলটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, যেহেতু গাড়িটা ডাক্তার ইউজ করা ই গাড়ি, চালিত গাড়ি।
গ্লাসটা পাওয়া যায় না, পাওয়া যায় না।
এটা কাগজে লাগবে নব্বই হাজার টাকা। যে অবস্থা সেই অবস্থা আমি দাম চাইতেছি দুই লক্ষ বিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
দুই লাখ বিশ ফিক্সড প্রাইস, একটা গাড়ি ফিক্সড প্রাইস, তেরোশো সিসির গাড়ি, চাইলে নামটা কি বলে পেপারস আপডেট করা সম্ভব।
হ্যাঁ, ফিক্সড প্রাইস। পেপার আপডেট করতে পারবেন, মালিকানা করতে পারবেন, নাও করতে পারবেন, এবং ড্রাইভিংও শিখাতে পারবেন, নিজেরাও চলতে পারবেন।
বাহ, খুব চমৎকার একটা, মাত্র দুই লাখ বিশ।
এই যে স্পাইকি গাড়িটা, এটা প্রাইভেট ইউজের গাড়ি, টুকিটাকি একটু মিলিয়ে দিব, আমাদের এই কাজ আছে, একটু হাতের গ্লাসটা পরিষ্কার করে দিতে হইব।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা খুবই ভালো কন্ডিশন, এটা তেরোশো সিসি, এটা সাতজন ছয়জন বসতে পারবেন আরামে।
গাড়িটার অরিজিনাল আছে, যা আছে অরিজিনাল।
ছয় সাত জন বসা যাবে তাই না ভাই?
জি জি জি, এই যে তিনজন করে, এমনি তো হিসেবে পাঁচজন, ছয়জন ড্রাইভার, ড্রাইভার সহ সাতজন, কাগজে লেখা সাতজন, তো কাগজে লেখা ছয়জন।
পাঁচজন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা স্পাইকি বলে না?
এটা স্পাইকি, এটার মডেল হয়েছে দুই হাজার একের, রেজিস্ট্রেশন দুই হাজার চারের।
চার রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা কিন্তু ভাই অকটেন ড্রাইভ। হ্যাঁ, অকটেন ড্রাইভ।
অকটেন দিবেন,
এটা আপনারা ইচ্ছা করলে এলপিজিও করতে পারবেন, সিএনজিও করতে পারেন, কিন্তু গাড়িটা খুবই ভালো কন্ডিশন আছে, আপনারা না চালালে বুঝতে পারবেন না।
কেমন দিবেন দাম?
ভাই গাড়ির দামটা হলো চার লক্ষ আশি হাজার টাকা, তারপরে কথা বলার অপশন আছে।
অপশন আছে। আচ্ছা, এরপর আচ্ছা ফোর ফোর
এই যে ভাই এই গাড়িটা দেখেন, ফোর্ড গাড়িটা দেখেন, ডাবল কেবিনে যারা কক্সবাজার, চিটাগাং বিভিন্ন জায়গার লোকেরা এই গাড়িগুলা খুঁজেন, ডাবল কেবিনের গাড়িগুলা।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দুই হাজার ছয়ের মডেল ভাই, দুই হাজার ছয়ের মডেল, কাগজে লাগবে তিরিশ হাজার, হ্যাঁ, ডিজেল চালিত গাড়ি।
আচ্ছা, দুই হাজার
গাড়িটা খুবই ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো পচা নাই, খুব ভালো কন্ডিশন, চারটা টায়ারও নতুন
ডাবল কেবিন, মাশাআল্লাহ। এটার দাম কত চান কায়েম ভাই?
ভাই। এটা ঢাকা মেট্রো ঠ কিন্তু, হ্যাঁ ঠ আছে, এটা ঠ কিন্তু খরচ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খরচও কম,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
চার লাখ হলে নিতে পারবো না?
হ্যাঁ, চার লাখ দিয়ে দেবো।
আর হাইয়েস্ট
এই আরেকটা গাড়ি দেখেন, এটা হলো শর্ট বডি, এই গ্লাসটা অরিজিনাল, এটা পুরাতন হাইস, ওই যে পুরাতন অলসেবের হাইস, ম্যানুয়াল গিয়ার, এই গাড়ির কন্ডিশন খুবই ভালো, মানে সামনে পিছে গ্লাসটা অরিজিনাল, এটা নিচা ফ্লোর, শর্ট বডি গাড়ি।
ওল ওল হাইস, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যারা নিতে চান দ্রুত আসেন, মাত্র তিন লাখ বিশ হাজার। যারা গরিব মানুষ, যারা শহরে গ্রামে চালাইবেন, আমি খুলে দিই একটু ওদিকে যান, যারা গ্রামগঞ্জে চালাইবেন, ছোটখাটো টিপ টুপ মারবেন, বিয়ার টিপ মারবেন বা স্কুলে খাটাইবেন, খাটাইতে পারেন। খুব সুন্দর ভাই গাড়িটা, সিটগুলো খুব সুন্দর, স্ট্যান্ডার্ড রূপ, কোনো রকমের গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টুকিটাকি একটু পচা আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই
মাশাআল্লাহ, ওকে। তাহলে এটার দাম তিন লাখ, তিন লাখ বিশ, তিন লক্ষ বিশ হাজার টাকা।
ভাই। এটা তিন লাখ বিশ হাজার টাকা ভাই, তিন লাখ বিশ হাজার টাকা
আচ্ছা, এরপর সুপার স্টার লিমোটা দিয়ে দিই ভাই।
ভাই। সুপার স্টার লিমোটা ভাই হলো স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, দুই হাজার সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, গাড়ি খুবই কন্ডিশন ভালো, কোনো মার অ্যাক্সিডেন্ট নাই। আপনি একটু গাড়িটা দেখান, গাড়ির কন্ডিশনটা খুবই ভালো, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ডাবল কেবিন, ডাবল এসি
এটা মাইলেজটা কেমন পাবো কায়েম ভাই?
ভাই। এটা মাইলেজ, এটা কিন্তু ডিজেল গাড়ি ভাই, বুঝছেন, থ্রি ইঞ্জিন লাগানো, যারা থ্রি ইঞ্জিনের সম্বন্ধে জানেন তারা বুঝতে পারবেন এটা কতটুকু তেল খায় বা কি অবস্থা।
ডিজেল।
আমি জানি যে এটা ষোলো সতেরো যায় এক লিটারে। যারা উত্তরবঙ্গের মানুষ বা যাদের এলাকায় গ্যাস ই নাই, এলপিজি নাই, তারা নিতে পারেন স্ট্যান্ডার্ড উপরের গাড়ি, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। সাতাশ লাখ টাকা কাগজ আছে, আর একটা কাগজ ফেল হয়েছে, যে অবস্থা আছে এই অবস্থা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ ভুইগড় মিমরুজা কারহাট। নারায়ণগঞ্জ যারা সাইনবোর্ড থেকে আসবেন, এই আমার শোরুমটা নারায়ণগঞ্জ থেকে আসেন আর সাইনবোর্ড থেকে আসেন, পশ্চিম সাইডে পড়ে, এই ছোট্ট একটা পুকুর আছে, পুকুরের সাথেই মিমরুজা কারহাট বা শিকদার পাম্পের পাশে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমের ঠিকানা তো মোটামুটি বললাম, ইনশাল্লাহ আশা করি নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, সাইনবোর্ডে এসে ফোন দেন, যেখান থেকে ফোন দেন আমরা লোকেশন দিয়ে দিব, আপনি ইনশাল্লাহ আসবেন এবং আমাদের সাথে এক্সচেঞ্জও করতে পারবেন, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, আপনারা একটা বিক্রিও করতে পারবেন, এবার এক্সচেঞ্জও করতে পারবেন, দুটোভাবেই করতে পারবেন।
আচ্ছা, একজ্যাক্ট লোকেশনটা যদি বলার চেষ্টা করি, এটা হচ্ছে Narayanganj signboard Mahmudpur bus stand, Narayanganj link road. গাড়িগুলো যাচ্ছে দেখেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ লিঙ্ক রোড, ঠিক এর অপোজিটেই পশ্চিম পাশে বলে, এটা হচ্ছে মিমরোজা কারহাট। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বাইরের শোরুমে, শোরুমের বাইরে এবং ভিতরে কম বাজেটে, মিড বাজেটে বেশ কয়েকটি গাড়ি আছে। আর সবসময় কম বাজেটে গাড়ি থাকে বাইরের কাছে। যারা রিজনেবল প্রাইসে গাড়ি নিতে চান শোরুম ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।